হ্যালো বন্ধুরা, আজকে আপনারা জানতে পারবেন পনেরো জন হেভিওয়েট প্রার্থী তারা কোন লোকসভা থেকে এবং হয়ে কত ভোটে জয়ী হয়েছে। তো চলুন শুরু করা যাক। প্রথম নরেন্দ্র মোদী, উনি বারাণসী থেকে বিজেপির হয়ে এক লক্ষ বাহান্ন হাজার পাঁচশো তেরো ভোটে জয়ী হয়েছেন। রাহুল গান্ধী রায়বেরেলি থেকে কংগ্রেসের সিটে তিন লক্ষ ন হাজার তিরিশ ভোটে জয়ী হয়েছেন। অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার থেকে টিএমসির সিটে সাত লক্ষ দশ হাজার নশো তিরিশ ভোটে জয়ী হয়েছেন। আসাদুদ্দিন আওয়াইসি হায়দ্রাবাদ থেকে এআইএমএম এর সিটে তিন লক্ষ আটত্রিশ হাজার সাতাশি ভোটে জয়ী হয়েছে। রাজনাথ সিং লখনৌ থেকে বিজেপির সিটে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো উনষাট ভোটে জয়ী হয়েছেন। কঙ্গনা রানাওয়াত মান্ডি থেকে বিজেপির সিটে চুয়াত্তর হাজার সাতশো পঞ্চান্ন ভোটে জয়ী হয়েছেন। অমিত শাহ গান্ধীনগর থেকে বিজেপির সিটে সাত লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশো ষোলো ভোটে জয়ী হয়েছেন। অখিলেশ যাদব কনৌজ থেকে এক লক্ষ সত্তর হাজার নশো বাইশ ভোটে জয়ী হয়েছেন। হেমা মালিনী মথুরা থেকে বিজেপির সিটে দুই লক্ষ তিরানব্বই হাজার চারশো সাত ভোটে জয়ী হয়েছেন। নীতিন গডকরি নাগপুর থেকে বিজেপির সিটে এক লক্ষ সাঁইত্রিশ হাজার ছশো তিন ভোটে জয়ী হয়েছেন। অনুরাগ ঠাকুর হামিরপুর থেকে বিজেপির সিটে এক লক্ষ বিরাশি হাজার তিনশো সাতান্ন ভোটে জয়ী হয়েছেন। দীপক অধিকারী ঘাটাল থেকে টিএমসি সিটে এক লক্ষ বিরাশি হাজার আটশো আটষট্টি ভোটে জয়ী হয়েছে। ইউসুফ পাঠান বহরমপুর থেকে টিএমসি সিটে পঁচাশি হাজার বাইশ ভোটে জয়ী হয়েছে। সায়নী ঘোষ যাদবপুর থেকে টিএমসি সিটে দুই লক্ষ আটান্ন হাজার দুশো এক ভোটে জয়ী হয়েছে। রচনা ব্যানার্জি হুগলি সিটে টিএমসি সিটে ছিয়াত্তর হাজার আটশো তিপ্পান্ন ভোটে জয়ী হয়েছে।